হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি দেশি কচি পাঁঠার ঝোল খুবই ঝটপট তৈরি হবে এরকম পদ্ধতি নিয়ে চলে এসেছি। আশা করছি ভালো লাগবে। তো চলুন শুরু করি। প্রথমে ওভেন অন করে দিয়ে পাত্র বসিয়ে দিয়েছি। পাত্র বলতে এখানে প্রেশার কুকার নিয়ে নিয়েছি। আর প্রেশার কুকারের মধ্যে পঞ্চাশ গ্রাম তেল দিয়ে দিয়েছি, আর এটা সর্ষের তেল। এখন আলু ভেজে নেব। এর জন্য দুটো আলুকে খোসা ছাড়িয়ে দুই টুকরো করে নিয়ে মোট চার টুকরো করে নিয়েছি। নিয়ে এবার এগুলোকে ভালো মতো তেলের মধ্যে ভেজে তুলে নিচ্ছি। আর আমি সম্পূর্ণ রান্নাটাই প্রেশার কুকারের মধ্যেই করব। তো আলুগুলোকে এখন ভেজে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চার ফালা করে কাটা একটা টমেটো, দুটো পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। আর দিচ্ছি এক চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। তো এক চামচ লবণ দিয়ে দিয়ে ভালো করে সবজিগুলোকে ভেজে নিচ্ছি, মানে পেঁয়াজ আর টমেটোগুলোকে ভালো একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে বাটা মশলা দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটা দুই চামচ, আর দিচ্ছি তিন চামচ রসুন বাটা। রসুন বাটাটা একটু পাঁঠার মাংসে বেশি দিয়ে লাগে, এই জন্য তিন চামচ দিলাম। তো মশলাগুলোকে যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর আমি রান্নাটা সম্পূর্ণ হাই ফ্লেমে এখন করছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিচ্ছি। এবার ভালো করে যতক্ষণ না তেল ছাড়া হচ্ছে ততক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। তো একটুখানি কষিয়ে নিলাম। এবার পাঁঠার মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে পাঁচশো গ্রাম পাঁঠার মাংস আছে। এটা না ম্যারিনেট করে এমনি জলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিচ্ছি। এবার যতক্ষণ না তেল ছাড়া হচ্ছে মশলা থেকে আর মাংস থেকে ততক্ষণ একটুখানি কুক করে নিতে হবে। দেখুন আমার এটা প্রায় কুক হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। এখানে আমি মাংস লেয়ার বরাবর জল দিয়ে দিচ্ছি, যেহেতু প্রেশার কুকারে দেবো আর এটা একটু ঝোল হবে, সেই জন্য এখানে আমি লেয়ার বরাবর জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি মাংসগুলোকে আর মশলাগুলোকে। এভাবে মিশিয়ে দিতে হবে। এবার দিয়ে দেব হচ্ছে ভেজে রাখা আলুগুলোকে। ভালো মতো ডুবিয়ে দিলাম মাংসগুলোকে। এবার ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে যেহেতু জল দিলাম এই জন্য লবণ দেব আরও এক চামচ। এখানে লবণ দেবার পরে আলুগুলোকে এবার স্প্যাচুলার সাহায্যে ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, মানে ঝোলের মধ্যে। এবার প্রেসারে দিয়ে দিলাম। মোট আমি ছটা প্রেসার দিয়েছি, মানে সিটি দিয়েছি ছটা দিয়ে। তারপর ঠান্ডা করে নামিয়ে নিচ্ছি। দেখে নিই, দেখুন আমার পুরো পুরি তৈরি। এবার এর মধ্যে গোটা মানে গরম মশলার গুঁড়ো দিলাম হচ্ছে হাফ চা চামচ, আর এক চামচ মিট মশলার গুঁড়ো দিলাম, মানে মিট মশলার পাউডার আর কি, বাজার চলতি যেগুলো পাওয়া যায় সেগুলো।
এবার ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিলাম। দেখুন এরকমটা সুন্দর ঝোল হয়েছে, কতটা সুন্দর। আর এই কচি পাঁঠার ঝোল খেতে তো ভীষণই লাগে ভালো আল আলু দিয়ে, আর গরম ভাতের সঙ্গে ভীষণই মজাদার, ভীষণই লোভনীয়। তো চলুন এটাকে পরিবেশন করে দিই। তাহলে বন্ধু এইভাবে খুবই ঝটপট প্রেশার কুকারের মধ্যে আপনারা তৈরি করে নিতে পারেন একটা টেস্টি মানে সুস্বাদু কচি পাঁঠার ঝোল। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি নাও ভালো লেগে থাকে তাহলে একটা উপদেশ হিসাবে কমেন্ট করে যাবেন। তাহলে আবার একটি নতুন রান্নার ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। তো আশা করছি ভালো লেগেছে ভিডিওটি। আপনারা দেখার জন্য মানে আপনার দেখার জন্য ধন্যবাদ।